What's up guys, it's me GamingRafiYT। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো আমার guild-এর সবথেকে বেশি লেভেলওয়ালা বান্দাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও ভিডিওতে লাইক দেওয়া নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দাও। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো guild-এর এখানে এসে যদি একদম নিচে চলে যাই, নিচ থেকে শুরু করব, নিচে একদম সর্বপ্রথম আছে নিমহান, মাত্র 13 লেভেল। তারপরে আছে আদি, মাত্র 27 লেভেল। আর কয়েকটা প্লেয়ার আছে আনঅ্যাক্টিভ প্লেয়ার, সেজন্য তাদের লেভেল খুবই কম। তারপরে আছে সুরাজ, 34 লেভেল। তারপরে আছে ব্ল্যাক কিং FF, 51 level. তারপরে আছে বেবস, 36 লেভেল। তারপরে আছে ডার্ক লেজেন্ড, 43 লেভেল। তারপরে আছে সানু মাস নাকি জানো। তারপরে আছে নিপ ইউনিশা, 33 লেভেল। তারপরে আছে RDX শান্ত, 49 লেভেল। তারপরে আছে BL Gautam, 58 level. তারপরে আছে অঞ্জলি কুইন, 53 লেভেল। তারপরে আছে কিউট বয় কিউট। তারপরে আছে ORN, 38 level. তারপরে আছে মিস্টার রাজু, 59 লেভেল। এখনও পর্যন্ত কিন্তু রাজু ভাই সব থেকে এগিয়ে আছে। তারপরে আছে ওই কিরে, ও ভাই, পুরাই তো ওই কিরে, 70 লেভেল। ওই কিরে কিন্তু সবার আগে চলে গেল। তারপরে চলে আসলাম অরুণ তো 58 লেভেল। তারপরে চলে আসলাম YT noob gamer. তারপরে আছে FNB Anis, 59 level. এখনও পর্যন্ত কিন্তু ওই কিরে সবচেয়ে বেশি আছে। তারপরে আছে BL Takila, 65 level. তারপরে আছে মিস্টার পাবেল ভাই, 58 লেভেল। তারপরে আছে ERT Mahis Manoj, তারপরে আছে সিনি লিডার, 60 লেভেল। তারপরে আছে এনামুল ভাই, 52 লেভেল। তারপরে আছে BL কাটরি, 68 লেভেল। তারপরে আছে এনপি রূপেশ, তারপরে আছে এক্সটি ট্যাকশন 67 লেভেল, তারপরে আছে গড একে 74 লেভেল, সে কিন্তু এগিয়ে চলে গেল সবার উপরে। তারপরে আছে বিএল সানু 58 লেভেল, তারপরে আছে GR Sushil 68, 61 level, তারপরে আছে বেবি ডল 60 লেভেল, তারপরে আছে বাইকি ডেঞ্জারাস নাম 53 লেভেল, তারপরে চলে গেলাম কৃষ্ণা 44 লেভেল, তারপরে বাই কি ডেঞ্জারাস নাম ভাই 68 লেভেল, নামটা না বলি। তারপরে আছে বিএল টন্ডে, গরিবের টন্ডে গেমার 61 লেভেল, তারপরে আছে BL Susan 71 level, তারপরে আছে বিএল কৈলাস 67 লেভেলের বান্দা, তারপরে আছে বিডিসে, তারপরে কি DP 71 Rana 64 level, তারপরে আছে TW কাঞ্চন, তারপরে আছে গিল্ডের লিডার বিএল প্রিয়া 78 লেভেল, সে কিন্তু এখনও পর্যন্ত টপে আছে। আমার লেভেল কত তোমরা কি জানো? তো না জেনে থাকলে দেখে নাও, 61 লেভেল, 61 লেভেল, 27, 2861 লাইক। বহুদিন কষ্ট করে এই আইডিটা বানানো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পাশে থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।